টান টান উত্তেজনার মধ্যে রয়েছে, আগামী কয়েকদিনের মধ্যেই হতে পারে সেনা অভ্যুত্থান। আগামী কয়েকদিনের মধ্যেই ঘটে যেতে পারে সেনা নিয়ন্ত্রিত সরকার, হতে পারে সেনা অভ্যুত্থান। কেন কথাটি বলছি বন্ধুরা, গত সোমবার দিন দিবাগত রাতে বঙ্গভবনে তথা মহামান্য রাষ্ট্রপতির সাথে দেখা করেন সেনাবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধান। এই তিন বাহিনীর প্রধানগণ তারা মহামান্য রাষ্ট্রপতির সাথে দেখা করেন এবং সেখানে দীর্ঘ সময় ধরে তাদের মধ্যে একটি আলোচনা হয়, যে আলোচনায় মূলত সরকার থেকে মহামান্য রাষ্ট্রপতির কাছে একটি আবেদন, মানে একটি চিঠি যায়, যে চিঠিতে উল্লেখ করা হয়েছে যে সেনাবাহিনী প্রধানকে বাদ দিয়ে বা তাকে মানে অবসরে পাঠিয়ে নতুন তাদের পছন্দ মতো একজন সেনাবাহিনী বর্তমানে কর্মরত, তাকে সেনা প্রধান হিসেবে নিয়োগ দেওয়ার জন্য মহামান্য রাষ্ট্রপতির কাছে এই অনুরোধটি আসেন রাষ্ট্র সরকারের কাছ থেকে। আর এই বিষয়টি আলোচনার জন্যই মহামান্য রাষ্ট্রপতি সাথে দেখা করতে আসেন সেনাবাহিনী। যখন এটা সেনাপ্রধান জানতে পারেন, তিনি তখন তারা তিন বাহিনী প্রধান মিলে তার সাথে দেখা করেন এবং সেখানে বিভিন্ন সময় সন্দেহ করা হচ্ছিল যে ওদিন রাতেই হয়তো সেনা অভ্যুত্থান ঘটে যেতে পারে, কিন্তু এখন বর্তমানে বিভিন্ন জেনারেলগণ এবং সেনা মেজরগণের সাথে, অন্যান্য অফিসারদের সাথে, জুনিয়র কর্মকর্তাদের সাথে একটি আলোচনা চলছে, যে আলোচনায় যদি তারা ফলপ্রসূ কিছু ঘটে যায়, সুতরাং এই জায়গাটা থেকে সন্দেহ করাই যায় যে যে কোনো সময় বা যে কোনো মুহূর্তে আগামী কয়েকদিনের মধ্যেই হতে পারে সেনা অভ্যুত্থান। আর এ বিষয়ে একটি লম্বা স্ট্যাটাস দিয়েছেন আমাদের বাংলাদেশের এক শ্রেণীর মুসলমানদের ধর্মপিতা বা ওদের কোনো এক আব্বা হন আর কি, জানি না এটাকে কি আব্বা বলবো, যার চেহারা আমি সবসময় বলি যে আমাদের যিনি নমরুদ ছিলেন, সে নমরুদের মতো, আপনারা জানেন নমরুদের লাশ, সে পিনাকি ভট্টাচার্য এই সংক্রান্ত স্ট্যাটাস দিয়েছেন, অর্থাৎ নমরুদ, হ্যাঁ, স্ট্যাটাস দিয়েছেন এ বিষয়। এবং বিভিন্ন ব্যক্তি কর্তৃক এটা সত্য যে গত সোমবার দিন এ ধরনের মিটিং হয়েছে বঙ্গভবনে এবং এ সংক্রান্ত বিষয়টি উনি ওনার লেখনীতে তুলে নিয়ে এসেছেন। এটা উনি বিষয়টা শেয়ার করছেন, সবাইকে সাবধান থাকার জন্য বলেছেন এবং তিনি নিজেই এটা বলেছেন আগামী কয়েকদিনের মধ্যে তথা আগামী কয়েকদিনের মধ্যে সেনা অভ্যুত্থান হওয়ার একটা সম্ভাবনা রয়েছে বা সেই সম্ভাবনার মধ্যেই আমরা এখন পড়ে গেছি। যেহেতু এখন আরেকটি কথা সরকারের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে আগামী জুনের 10 তারিখের মধ্যে তারা জুলাই অভ্যুত্থানের যে কি বলে একটা লিখিত দলিল, হ্যাঁ, সেটি ঘোষণা করবে। হ্যাঁ, সেই ঘোষণায় কিন্তু মূলত জুলাই অভ্যুত্থানের যদি দলিল তারা ঘোষণা করে ফেলে বা এ বিষয়ে যখন তারা এর একটা সাংবিধানিক যে লেখনী, সেটা যখনই জুনের 10 তারিখে তারা ঘোষণা করেন, এর মধ্য দিয়ে কিন্তু তারা মূলত 72-এর সংবিধান বাদ করে দিবেন। আর 72-এর সংবিধান বাদ করে যখন জুলাই অভ্যুত্থানে যখন সংবিধান আসবেন নতুন করে, সেই সংবিধান অনুযায়ী কিন্তু কোনোভাবেই এই মহামান্য রাষ্ট্রপতি বা জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব তারা কিন্তু কোনোভাবে সেই পদে থাকতে পারবেন না। এবং একটা সময় কিন্তু আওয়ামী লীগের নিয়োগকর্তা হিসেবে মহামান্য রাষ্ট্রপতি, তাকেও জেলে যেতে হবে এবং দেশদ্রোহের অভিযোগে বর্তমান যিনি সেনাপ্রধান আছেন তাকেও গ্রেফতার করা হবে। আর এভাবেই মূলত চলছে তাদের জোর তো সরকারের জোর তোর জায়গা থেকে। এখন এই মুহূর্তে থেকে তারা যাতে যেমন জুনের 10 তারিখে যদি জুলাই ঘোষণা বা জুলাই আগস্টে সেই ঘোষণাপত্র দরকার সরকার প্রকাশ করেন, এর মধ্যে সাংবিধানিক বাদ হয়ে যায় অটোমেটিকলি ভাবে, বা 72 সংবিধান যদি বাদ দিয়ে সেটা জুলাই অভ্যুত্থানের যে ঘোষণাপত্রটা যখন নিয়ে আসেন, এর মধ্য থেকে কিন্তু সাংবিধানিকভাবে এবং আইনি কাঠামোগতভাবে অটোমেটিকলি আমাদের মহামান্য রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারবে সরকার সেই সংবিধানের জোরেই, এবং রাষ্ট্রপতি এসেই কিন্তু সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান বা নৌবাহিনী প্রধান তাদেরকে অপসারণ করার এখতিয়ার চলে আসে, আইনভাবে সেটা হয়ে যাবে। সুতরাং এর আগে ভাগেই হয়তো বা মানে যাতে যেমন জুনের 10 তারিখের মধ্যে যদি এই ঘোষণাপত্র আসে, তাহলে ওই রাতে ঘোষণাপত্র হওয়ার আগে আগে সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো অ্যাকশনে আসতে পারে বা সেনা অভ্যুত্থান হওয়ার সম্ভাবনাকে যাতে যেমন এই রিস্ক না নেওয়ার জন্য এর আগেই মূলত সেনাবাহিনীর প্রধানকে অপসারণ করার জন্যই তারা রাষ্ট্রপতি সাহেবের কাছে, মহামান্য রাষ্ট্রপতির কাছে তারা এই সরকারের থেকে এই চিঠিটা আসে বলে এটি মূলত অনুমানের বিষয়টা। আর এই কারণেই রুদ্ধদ্বার ভাবে গত সোমবার দিন মহামান্য রাষ্ট্রপতির সাথে তাদের মিটিং হয় এবং সেই মিটিংয়ে মূলত তাকে যে অপসারণের বিষয়টি এটি মহামান্য রাষ্ট্রপতি বরদাস্ত করেছেন, তাকে অপসারণ করা হচ্ছে না। সুতরাং এখন আর কি একটা মানে এদিকে এরই মধ্যে বঙ্গভবনে কিন্তু অতিরিক্ত সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে, সেখানে আগের থেকে যে নিরাপত্তা ছিল সেই নিরাপত্তাটা জোরদার করা হয়েছে বঙ্গভবনের আশপাশ ঘিরে, এবং সেই সাথে যাতে যেমন মানে এখন বলাই চলে যে যে কোনো সময় কিন্তু আসলে অভ্যুত্থান ঘটে যেতে পারে আর কি, একটি শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্যে রয়েছে। আর এই লেখাটি মূলত পিনাকি ভট্টাচার্যর যিনি স্ট্যাটাসটা দিয়েছেন তার এই লেখনের মধ্য থেকে আপনাদের কাছে বিবরণটা তুলে ধরা এত সময় ধরে, এবং আরো কিছু তথ্য উপাত্তের ভিত্তিতে মূলত এই কথাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনারা জানেন, এখন অনেকে বলবেন যে এত বড় একটা বিষয় ঘটে যাচ্ছে আর এই সংক্রান্ত বিষয় নিয়ে মিডিয়াতে কোনো নিউজ না। মিডিয়াতে এই সরকারের দুর্বলতা বা এই সরকারের কোনো কিছু একটু কোনো দিক দিয়ে কোনো কিছু ছেঁড়া যাবে এই সংক্রান্ত কোনো নিউজ প্রথম শ্রেণীর মিডিয়াতে আসবে না। আজ পর্যন্ত এই পর্যন্ত আরাকান আর্মিদের হাতে আমাদের অসংখ্য বাঙালি, অসংখ্য যারা মাছ ধরেন তারা নিহতের ঘটনা ঘটতেছে, আটকের ঘটনা ঘটতেছে, তারা আমাদের পণ্য থেকে অবৈধভাবে চাঁদাবাজি করতেছে। এই বিষয় সংক্রান্ত কোনো নিউজ আজ পর্যন্ত কোনো প্রথম শ্রেণীর মিডিয়াতে আপনারা পান নাই, পাবেনও না, কারণ এটা নিষেধ মিডিয়ার। সুতরাং সবার তো আর করতে পারে না। তো যাই হোক, আশা করি অচিরেই বাংলাদেশের বর্তমানের এই অন্ধকারাচ্ছন্ন অবস্থা থেকে বাংলাদেশ মুক্তি পাবে এবং অচিরেই সাধারণ মানুষ মুক্তি লাভ করবে এবং একটা ভালো একটা গণতান্ত্রিক পরিবেশের সৃষ্টি হবে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখির জাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।